নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সৌভিক। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, 10 লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করবে সরকার। তেজপুর কাণ্ডের জের, শিলচর মেডিকেলে কালো দিবস পালন। জমির অধিকার পেলেন চা শ্রমিকরা, হাইলাকান্দির বাগানে খুশির জোয়ার। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। এবার রাজ্যের কৃষকদের থেকে 10 লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করবে সরকার। গত বছর কৃষকদের থেকে প্রায় 8.5 লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করেছিল সরকার। এবার তা বাড়িয়ে 10 লক্ষ মেট্রিক টন করা হয়েছে। আজ সংবাদ মাধ্যমে এমন জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে প্রতি বছর কৃষকদের থেকে ধান ক্রয় করার পরিমাণ বাড়ছে।
কিন্তু আমাৰতো ধান কিনাৰ সংখ্যাটো বাঢ়িয়ে গৈছে, কিন্তু গোটেই অসমতে আমি প্ৰায় 10 লাখ মেট্ৰিক টন এইবাৰতো পাই যাম। যোৱাবাৰ আমি প্ৰায় 8.5 লাখ মেট্ৰিক টন আমি কিনিছোঁ। প্ৰত্যেক বছৰে ধান কিনা আৰু কৃষকৰ সংখ্যাটো বাঢ়িয়ে গৈ আছে, কিন্তু আমাৰতো ধান কিনাৰ সংখ্যাটো বাঢ়িয়ে গৈছে, কিন্তু গোটেই অসমতে আমি প্ৰায় 10 লাখ মেট্ৰিক টন এইবাৰতো পাই যাম। যোৱাবাৰ আমি প্ৰায় 8.5 লাখ মেট্ৰিক টন আমি কিনিছোঁ।
তেজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চতুর্থ শ্রেণীর এক কর্মীর ওপর হাসপাতাল সুপারের নির্যাতনের অভিযোগ। আজ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের কর্মীরা প্রতিবাদ দিবস পালন করেন। এদিন সকাল 7টা থেকে কালো বেজ পরে আন্দোলনে নামেন মেডিকেলের কর্মীরা। দোষীদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ না নিলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিলচর মেডিকেলের কর্মীরা।
গত 13 ডিসেম্বর শুক্রবার তেজপুর মেডিকেল কলেজের চতুর্থ শ্রেণীর কর্মচারী শ্রী গোবিন্দ কাকতিকে ওই কলেজের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অরিজিৎ দত্ত মারধর করে চাকরি থেকে বরখাস্ত করার হুঁশিয়ারি দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ওই দিন থেকে তেজপুর মেডিকেল কলেজে আন্দোলন করে যাচ্ছে। কর্তৃপক্ষ কর্তৃক কোনো ধরনের সুরাহার ব্যবস্থা না করায় আজকে আমরা সমস্ত আসামের সমস্ত মেডিকেল কলেজের কর্মচারীরা আজকে 15 17 ডিসেম্বর সকাল 7টা হইতে পরদিন সকাল 7টা পর্যন্ত কালো বেশ ধারণ করে কালো দিবস পালন করছি। আমরা প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছি এবং তার মাধ্যমে আমরা এটাই প্রকাশ করছি যে আমাদের উপর এই ধরনের নির্যাতন আমরা কোনো অবস্থায় সহ্য করব না। আগামী দিনে যদি এর পুনরাবৃত্তি হয়, আমরা সমস্ত মেডিকেল কলেজের কর্মচারীরা বৃহত্তর আন্দোলনের পদক্ষেপ নিতে বাধ্য হব এবং যার দায় দায়িত্ব কর্তৃপক্ষের উপর বর্তাবে। ইব্রাহিম আলী লস্কর, সভাপতি, সারা আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল কর্মচারী সংস্থা।
দীর্ঘ 200 বছরের স্বপ্ন আজ সত্যি। হাইলাকান্দি চা বাগানগুলোতে এখন অকাল দীপাবলি। রাজ্য সরকারের ঐতিহাসিক সিদ্ধান্তে শ্রমিকরা পেলেন জমির পাট্টা। বর্ণিব্রিজ চা বাগানের শ্রমিকরা বনভোজনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে এই দিনটিকে স্মরণীয় করে রাখলেন। পাট্টা প্রদানের এই খবর এখন হাইলাকান্দির টক অফ the town.
চাওক, আপোনালোকে চবেই জানে, ইতিহাস সাক্ষী হৈ গৈছে যে 200 বছৰৰ চাহ বাগিচাৰ মানুহৰ এটা সপোন, হাজাৰ হাজাৰ বিঘা যি চাহ বাগিচাৰ শ্ৰমিকে আজি খেতি কৰে, চাষ কৰে, চাহপাত হেৰি উৎপাদন কৰে আৰু সেই চাহপাত গোটেই বিশ্বৰ মানুহে চাহ হিচাপে উপভোগ কৰে। কিন্তু দুৰ্ভাগ্যজনক কথা আছিলে যে 200 বছৰ হৈ গৈছিলে আমাৰ চাহ বাগিচাৰ শ্ৰমিকসকলক এক ইঞ্চি জমিন নিজৰ অধিকাৰত নাছিলে। আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাদেৱৰ নেতৃত্বত আজি এনেকুৱা এটা আইন প্ৰণয়ন কৰা হৈছে, যাৰ আহুতাত বাগান শ্ৰমিক তেওঁলোকে আজি নিজৰ জমিন পাবলৈ অধিকাৰী হৈছে। তেওঁলোক আজি অধিকাৰ সাব্যস্ত কৰিছে যে আমিও ভাৰতীয় হয়, আমাৰ সম্পূৰ্ণ অধিকাৰ আছে, আমাক এই মাটিৰ পৰা কোনো আঁতৰাব নোৱাৰে, এই মাটি টুকুৰা মোৰ হয়, মই নিজে সজাই পৰাই ঘৰ বনাই ল'ব পাৰিম। যিটো আজি ইমান দিনে তেওঁলোকৰ নাম কটাৰ লগে লগে তেওঁলোকৰ ভিতৰত ভয় আহি যায় যে এতিয়াতো নাম কাটি দিলে, এতিয়া ল'ৰা বা ছোৱালী কোনোবাই যদি নাযায় বাগানত কাম কৰিবলৈ, তেতিয়াহ'লেতো ঘৰৰ পৰা উলিয়াই দিব। আজি সেই ভয়মুক্ত বাগানৰ শ্ৰমিকসকল হৈছে। তাৰ কাৰণে আজি আমি সকলো মিলি পেলাই বাগানৰ ৰাইজ মাননীয় মুখ্যমন্ত্ৰীক ধন্যবাদ জনাইছোঁ, যিটো কংগ্ৰেছে কেতিয়াও কৰিব নোৱাৰিলে। কংগ্ৰেছে সদায় ভোট বেংক হিচাপে আমাৰ বাগানৰ শ্ৰমিকসকলক ইস্তেমাল কৰিলে, সদায় ভোট বেংকৰ ৰাজনীতি কৰি আহিলে আমাৰ মানুহবিলাকৰ লগত। আজি বাগানত পাট্টা লেণ্ডটোতো বহুত ডাঙৰ, মই ক'লোঁ 200 বছৰ ইতিহাস, ইয়াৰ আৰু বাগান অঞ্চল উন্নয়ন কৰিবৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰীয়ে হাইস্কুলৰ পৰা আদি কৰি, কলেজৰ পৰা আদি কৰি, অংগনবাড়ী চেণ্টাৰৰ পৰা আদি কৰি বাগানৰ ল'ৰা ছোৱালীবিলাকে বিনামূলীয়াকৈ যাতে ভাল ভাল মানে শিক্ষা ল'ব পাৰে তেনেকুৱা ব্যৱস্থাৰ ধৰি, মানে চিকিৎসাৰ কাৰণে ভাল উন্নত চিকিৎসাৰ ব্যৱস্থাকে ধৰি সকলোবোৰ ব্যৱস্থা আমাৰ বাগানৰ শ্ৰমিকৰ কাৰণে। ক'ত 55 টকা, ইয়াত আমাৰ বাগান পঞ্চায়ত দাদা আছে, পঞ্চায়ত আছে, আপুনি সোধক, মাত্ৰ 55 টকা তেওঁলোকে হাজিৰা পাইছিলে। আজি বৰ্ণিব্ৰিজ বাগানত 228 টকাকৈ হাজিৰা পাই আছে।
हम सबका बहुत बड़ा ऐतिहासिक दिन है आज, जो हम लोग का ये बानी बागान का ये 8 नंबर सेक्शन में जो ये आयोजन किया है हम लोग का बीजेपी सरकार की तरफ से, हमारा दीदी, ये इतिहास है बानी जो ऐसा कोई भी सरकार आज 200 से ज़्यादा हो गया इस गार्डन का, कोई भी सरकार ऐसे सेक्शन में नहीं आया बानी ब्रिज में। और श्रमिक लेकर मीटिंग नहीं किया, श्रमिक के साथ में ये जो श्रमिक लोग
श्रमिक लेके मीटिंग भी नहीं किया, 200-250 200-250 मिल गया है,
दो मिल गया। और अभी वो वसुंधरा के बीच में बहुत अप्लाई हुआ है, वो सब मिल जाएगा।
वो मिलना है,
और अभी हम लोग का वही एक सपना था कि जब हमारे बुजुर्ग पूर्वजों ने रिटायर होता था तो उनको वो घर से निकाल दिया जाता था कि आप काम नहीं करेगा तो हमारा जगह छोड़ो और नहीं तो हमारा काम में जाओ।
जगह छोड़ो,
लेकिन अब जो हमारा बीजेपी सरकार की तरफ से मामा जो किए हैं, इसके लिए हम लोग उनका जन्म जन्म तक ऋणी है, क्योंकि हम तो गुजर जाएंगे, मर जाएंगे, कोई हम अमर नहीं है, लेकिन मेरा जो लड़का, लड़कों का लड़का पीढ़ी पीढ़ी मेरा यहाँ रहेगा, क्योंकि अगर किसी को माटी नहीं तो उसको कुछ नहीं।
नहीं है ना, ठीक है।
और हम लोग का सबसे बड़ा वही था कि कोई भी गवर्नमेंट फैसिलिटी।
নেশার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সচেতন করতে বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলার আহ্বানে কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে এক সচেতনা সভা অনুষ্ঠিত হয়। সভায় নেশার বিরুদ্ধে এক শপথ কর্মসূচিও অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি বিধুভূষণ দেব নবম এবং দশম শ্রেণীর পড়ুয়াদের এই শপথ বাক্য পাঠ করান।
কালাইন উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীরা শপথ নিচ্ছি যে আমরা কখনো নেশাজাতীয় দ্রব্য সেবন করব না এবং অন্যকেও নেশাগ্রস্ত হতে দেব না। আমরা মন দিয়ে পড়াশোনা করব ও চরিত্রবান হব, যাহাতে আমরা ভবিষ্যতে দেশের সুনাগরিক হয়ে মা বাবা, সমাজ ও দেশকে সেবা করতে পারি এবং বিকশিত ভারত গঠন করতে পারি। জয় হিন্দ।
নিচ্ছি সামান্য বিরতি, থাকছে আর অন্যান্য খবর, সঙ্গে থাকুন।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম ঈশান বাংলা খবরে। শিলচর নগরী পরিষ্কার রাখতে পুর নিগমের সাফাই কর্মীরা দিনরাত এক করে পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রমে জল ঢেলে দিচ্ছে কিছু কাণ্ডজ্ঞানহীন নাগরিকের আচরণ। ফলে শিলচর শহরকে স্বচ্ছ রাখার যাবতীয় প্রচেষ্টা বর্তমানে নাটকীয়তায় পরিণত হয়েছে। সাফাই কর্মীরা ঝাড়ু নিয়ে নগরী পরিষ্কার রাখলেও কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি আবার আগের মতো হয়ে যাচ্ছে। যত্রতত্র আবর্জনা না ফেলতে পুর নিগমের কড়া নির্দেশ যারা মানছেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। চরম দুর্ভোগে শিলচর তারাপুর ২ নম্বর গেট এলাকার যাতায়াতকারীরা। রেল ক্রসিংয়ের দুপাশে রাস্তার ব্লক উঠে তৈরি হয়েছে বড় বড় গর্ত। প্রাণের ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। বড় বড় গর্তের জন্য ধীর গতির যাতায়াত, ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে গাড়ি। দিনের পর দিন দুর্ভোগ বাড়লেও সংস্কারের কোনো নাম নেই। বিপজ্জনক এই রাস্তা দ্রুত মেরামতের দাবি জানিয়েছেন অতিষ্ঠ সাধারণ মানুষ। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, ১০ লক্ষ মেট্রিক টন ধান ক্রয় করবে সরকার। তেজপুর কাণ্ডের জের, শিলচর মেডিকেলে কালো দিবস পালন। জমির অধিকার পেলেন চা শ্রমিকরা, হাইলাকান্দির বাগানে খুশির জোয়ার। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।